বিরতির পর স্বাগত। এই মুহূর্তের যে বড় খবরটির দিকে নজর রাখছি, ঊনকোটি জেলায় বজ্র আঘাতে এবার মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে দুজন। যে খবর পাওয়া যাচ্ছে ঊনকোটি থেকে, ঊনকোটি জেলায় এক মর্মান্তিক দুর্ঘটনা। জেলায় বজ্রপাতে একজনের মৃত্যু হয়েছে, দুজন গুরুতর জখম। তীব্র আতঙ্ক বিরাজ করছে গোটা জেলায়। এ ব্যাপারে ঊনকোটি জেলার কর্মরত চিকিৎসক মন্তসী চাকমা তিনি জানাচ্ছেন যে মঙ্গলবার বিকেলেই নাকি ঊনকোটি জেলায় কাঞ্চনবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে গৌতম রায় এবং নেপাল গোপ এবং তপনশীল নামে তিনজন রোগীর সংকটজনক অবস্থায় আসার পর তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখেন উনত্রিশ বছর বয়সী গৌতম রায় তিনি মৃত এবং বিয়াল্লিশ বছরের নেপাল গোপ এবং আরো একজন বিয়াল্লিশ বছরের তপনশীলের অবস্থা সংকটজনক হয়। তাদের দুজনকেই জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। রাবার বাগানে এরা তিনজনই ছিল এবং তখনই হঠাৎই বজ্রপাতেই এই ঘটনাটি ঘটেছে বলে জানান চিকিৎসকরা। ময়নাতদন্তের জন্য মৃতদেহ ঊনকোটি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। সে বিষয়ে কি বলছেন চিকিৎসক শোনাচ্ছি।
এরা কে কে?
এনারা হচ্ছেন নেপাল গোপ আর একজন তপন শীল। দুজনকে ওয়ার্ডে ভর্তি করা হয়েছে, সার্জারি ওয়ার্ডে। আর একজন তো মারা গেছেন, ওনার নাম হচ্ছে গৌতম গৌতম রায়।
যিনি মারা গেছেন ওনাদের বাড়ি কোন জায়গায়?
তিনজনের বাড়ি কাঞ্চন বাড়িতে।
তো কিভাবে ওনারা অসুস্থ মানে জখম হলেন বা কিভাবে মারা গেলেন?
ওনারা নাকি রাবার বাগানে ছিলেন, মানে কাজ করছিল নাকি এমনি গিয়েছিল জানি না, মানে রাবার বাগানে নাকি ওই বজ্রপাত হয়েছিল আর কি।
তো তারা কি সরাসরি মানে কাঞ্চনবাড়ি থেকে এখানে মানে জেলা হাসপাতালে এসেছে না রেফার করা হয়েছে?
রেফার করা হয়েছে কাঞ্চনবাড়ি পিএইচসি থেকে।
কোন হাসপাতাল থেকে? মৃতদেহ কোথায় আছে এখন?
মৃতদেহ এখন মর্গে।
আর
পুলিশ খবর দেওয়া হয়েছে, মর্গে নিয়ে যাওয়া হবে।
আর দুজন যারা জখম হয়েছে তাদের অবস্থা কেমন?
বেশি এত খারাপ না, ভালোই আছেন। ওনারা সার্জারি ওয়ার্ডে ভর্তি, পর্যবেক্ষণ থাকতে হবে।
পর্যবেক্ষণ থাকতে হবে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সংশ্লিষ্ট এলাকায় গভীর শোকের ছায়া, বজ্রপাতেই একজনের মৃত্যু হয়েছে এবং agartala হাওয়া অফিস থেকে আগে জানিয়ে দেওয়া হয়েছিল ঊনকোটি, ধলাই এবং পশ্চিম জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ দুপুরেই দেখা যায় যে ঊনকোটিতে এই বজ্রপাত কিন্তু এতটাই সেখানে বজ্রপাতের বিভৎসতা ছিল যেখানে একজন মৃত্যু এবং অপর দুজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।